إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهده الله فهو المهتد، ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسله الله تعالى بالحق إلى الخلق كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون. صدق الله مولانا العظيم. وقال النبي عليه الصلاة والسلام: واعلموا أن الجنة تحت ظلال السيوف. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم.
جگہ جی لگانے کی دنیا نہیں ہے، جگہ جی لگانے کی دنیا نہیں ہے، یہ عشرت کے لیے نہیں ہے، تماشا نہیں ہے۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মকবুলপুর আজকের এই ওয়াজ ও দোয়া মাহফিলের সম্মানিত সদরে ইজলাস সভাপতি সাহেব, দিগর হযরত উলামায়ে কেরাম, মুরব্বী বাবারা, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা, সামনে উপবিষ্ট আদরের কচিকাঁচারা, মহান রব্বে জুল জালাল আরশওয়ালা মওলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি, যে মহান রব্বে জুল জালাল আপনাকে আমাকে অত্যন্ত দয়া করে, মায়া করে এই মহতী মাহফিলে আসার, বসার, কোরআন ও হাদিসের আলোকে কিছু কথা বলার, আমলের নিয়তে শোনার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বে জুল জালালের শুকরিয়া আদায় করি অন্তরের অন্তঃস্থল থেকে, হৃদয়ের সব আবেগ উজাড় করে সমস্বরে বড় আওয়াজে কালিমাতুশ শুকুর আদায় করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সময় অতি অল্প, যেহেতু পরবর্তী মেহমান যদি আল্লাহ তাআলা তৌফিক দান করেন, কোরআনে হাকিমের যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করা হয়েছে, এই আয়াত এবং হাদিসকে সামনে নিয়ে অল্প কিছু আলোচনা করার চেষ্টা করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি আপনাদের সামনে কোরআনে হাকিমের যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আল্লাহ তাআলা বলেন, ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়ে দিয়েছেন, সহজ কথায় যারা শহীদ হয়েছেন আল্লাহর দ্বীনকে সমৃদ্ধ করার জন্য, আল্লাহ এবং তার রাসূলের ইজ্জতকে হেফাজতের জন্য, অথবা দেশের সীমানা রক্ষার জন্য আল্লাহর রাস্তায় যারা জীবন দিয়েছেন, তাদেরকে তোমরা মৃত্যু বলো না। যারা আল্লাহর রাস্তায় গিয়ে শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা কি বলেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তারা মৃত্যু নয়। আল্লাহ তাআলা তার পরের অংশ বলছেন বাল আহইয়া, তারা মৃত্যু নয় বরং জীবিত। ওয়ালাকিন লা তাশউরুন, যা আপনি আমি জানি না, যা তোমরা জানো না। যারা আল্লাহর রাস্তায় জীবন দান করেছেন তারা মৃত্যু নয়, তারা জীবিত। কার কথা? আল্লাহর কথা। কার কথা? আল্লাহর কথা। এই আয়াতের আলোকে আমি আপনাদের সামনে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের একটা ঘটনা এবং অল্প কিছুদিন আগের আফগানিস্তানের একটা ঘটনা বলবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই নাম শুনেছেন মুতার যুদ্ধের। মুতার যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন হায়াতে জিন্দেগিতে ছিলেন, জীবিত ছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে ডাক দিলেন। ডাক দেয়া সবাইকে নিয়ে বসলেন, কিছু দিক নির্দেশনা দিলেন, যুদ্ধের দিক নির্দেশনা দিলেন। এইদিকে মুসলমানের বাহিনীতে মাত্র 3000, আর ওইদিকে কাফির বেঈমানরা হলো 1 লক্ষ। কত লক্ষ? 1 লক্ষ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনকে সামনে নিয়ে তাদেরকে যুদ্ধের দিক নির্দেশনামূলক কিছু আলোচনা করলেন। এরপরে যুদ্ধের সেনাপ্রধান হিসাবে অন্যান্য ঘটনায় অন্যান্য যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সেনাপ্রধান নিযুক্ত করে দেন, কিন্তু এই মুতার যুদ্ধের সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে তিনজনকে সেনাপ্রধানের দায়িত্ব দিলেন। হযরত যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা, যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম প্রথমে উল্লেখ করলেন। বলেন, মুতার যুদ্ধের প্রথম সেনাপ্রধান হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু। দ্বিতীয় সেনাপ্রধানের নাম হলো জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। তৃতীয় সেনাপ্রধান হলেন হযরত আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। যদি গভীর মনোযোগ দিয়ে আমার কথাগুলো শুনেন, তাহলে আল্লাহ তাআলা যে আয়াতে বলছেন, যারা আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করেন তারা মৃত্যু নয় বরং তারা জীবিত। এই আয়াতের এই কথার আমি বাস্তবতা আপনাদের সামনে তুলে ধরতে চাচ্ছি। প্রথম সেনাপ্রধান হযরত যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পালক পুত্র ছিলেন। যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের আর বুঝতে বাকি নেই, প্রতি যুদ্ধে একজনের নাম ঘোষণা করেন সেনাপ্রধান হিসাবে, আজকের যুদ্ধে এক এক করে তিনজন সেনাপ্রধানের নাম ঘোষণা করলেন। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার পালক ছেলে হিসাবে ছিলাম, যদি আমার চলাফেরায় যদি আপনার কোনো কষ্ট হয়, আল্লাহ তাআলার ওয়াস্তে আমাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে যায়েদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু অনুমতি নিয়া, বিদায় নিয়া যুদ্ধের জন্য প্রস্তুতি নিলেন। দ্বিতীয় হযরতে জাফর ইবনে আবু তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা ছিল, উনি ওনার বাড়িতে গেলেন। যাওয়ার পরে স্ত্রীকে বললেন, স্ত্রী আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে মুতার যুদ্ধের দ্বিতীয় সেনাপতি হিসাবে ঘোষণা করেছেন, আমার পরেও একজন সেনাপ্রধানের নাম আছে, অতএব আমার মনে হচ্ছে না যে আমি আপনার কাছে ফিরে আসব, আমাকে বিদায় দিয়ে দেন। হযরতে জাফর ইবনে আবি তালিবের স্ত্রী হাত উঠালেন, মোনাজাত ধরলেন, ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমার স্বামীকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতার যুদ্ধের দ্বিতীয় সেনাপ্রধান হিসাবে ঘোষণা করেছেন, আল্লাহ আমার স্বামীকে যুদ্ধে জয়লাভ করায়া বাড়িতে ফিরিয়ে নিয়ে আসেন। হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ছাইড়া দিলেন, মোনাজাত থেকে হাত ছাইড়া দিলেন, তরবারির হাত তল দিয়ে স্ত্রীর হাতে আঘাত করে বললেন, হাত নামাও, আমার বুঝতে বাকি নাই, আল্লাহ তাআলার জান্নাত আমার জন্য অপেক্ষা করছে, আল্লাহ তাআলার তৈরি জান্নাত আমার জন্য অপেক্ষা করছে, হাত নামাও। আল্লাহ তাআলা যেন আমাকে শাহাদাতের মর্যাদা দান করে, আমার জন্য এই দোয়া করো। হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলেন। তৃতীয় সেনাপ্রধান আনহু সদ্য বিবাহ করে প্রয়োজন হয়, তাহলে উপস্থিত সাহাবায়ে কেরাম তোমরা কাউকে বানায় নিও। হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা কে লক্ষ্য করে বলতেছেন, স্ত্রী আমার, স্বামী আমার, আপনার সাথে আমার সদ্য বিবাহ হয়েছে, আপনার সাথে আমার দেখা সাক্ষাৎ হয় নাই। স্বামী আমার, একটু ঘরে আসেন, আপনার স্ত্রী আমার, ঘরে আমি ঢুকবো না। কি বলার এখন বলে ফেলো। মুসলমান ভাইরা আমার, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী আমার, একটু ঘরে আসেন, আপনার সাথে আমার সদ্য বিবাহ হয়েছে, কোনো দেখা সাক্ষাৎ এখন হয় নাই, আমি আপনাকে যুদ্ধে যাইতে আটকাবো না। স্বামী আমার, আপনি একটু আমার চোখের সামনে আসেন, আমি আপনাকে একটু দেখে রাখি। যদি আপনি শাহাদাতের মর্যাদা অর্জন করেন, আল্লাহ তাআলা যখন জান্নাতে আপনার সাথে আমাকে সাক্ষাৎ দিবেন, আপনাকে যেন আমি প্রথম সাক্ষাতে চিনতে পারি। সুবহানাল্লাহ বলেন। কি বলতেছেন? আপনাকে আমি যুদ্ধে যাইতে আটকাবো না, একটু ঘরে আসেন, আপনার চেহারাটা একটু দেখে রাখি, যাতে আল্লাহ তাআলা যখন আপনাকে আমার সাথে সাক্ষাতের সুযোগ দিবেন, তখন যেন আমি আপনাকে প্রথম দেখাতেই চিনতে পারি। সুবহানাল্লাহ। মুসলমান, আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব বলতেছেন, না, দরকার নাই, দরকার নাই। আল্লাহ তাআলা যখন জান্নাতে আমাকে দিবেন, অটোমেটিক ভাবেই তুমি আমাকে চিনতে পারবা। সুবহানাল্লাহ। এই তিনজন সেনাপ্রধান যখন নিজের পরিবার থেকে বিদায় নিয়ে মুতার যুদ্ধে অংশগ্রহণ করলেন, প্রথম সেনাপ্রধান হযরত যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করেন, আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যান। দ্বিতীয় সেনাপ্রধান হযরত জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতেছেন, যুদ্ধ করতেছেন, এক পর্যায়ে তার শরীরে আঘাত করা হয়, তার হাত, প্রথমে তার হাত বাম হাতের ইসলামের পতাকা হাতে নিয়া বাম হাতে ধরে রাখছেন। এক পর্যায়ে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ টুকরা টুকরা করে দিছে। হযরতে জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু এক শেষ পর্যায়ে দেহ থেকে মাথাকে আলাগ করে দিছে। জাফর ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁতের ভিতরে কামড় দিয়া ওই পতাকাকে উড্ডীন করে রাখছেন, যাতে কাফিরেরা ওই পতাকাকে মাটিতে নামাইতে না পারে। সুবহানাল্লাহ বলেন। তৃতীয় সেনাপ্রধান আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরতে জাফর ইবনে আবি তালিবের ওই দাঁত দেইখা পতাকাকে নেয়ার জন্য অনেক সাহাবায়ে কেরাম চেষ্টা চালায় যাইতেছেন। না, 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 জাফর ইবনে আবি তালিব তো ওই পতাকা তার দাঁতের আটকান থেকে ছাড়ে না। মুসলমান ভাইরা আমার, হযরতে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জাফর ইবনে আবু তালিবকে লক্ষ্য করে বললেন, হে জাফর ইবনে আবি তালিব, তুমি, হে আবু তালিব, হে জাফর ইবনে আবি তালিব, আমি আব্দুল্লাহ ইবনে রাওয়াহা বলছি, তুমি কালিমার পতাকাকে আমার হাতে দিয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আল্লাহর রাস্তায় জীবন দিয়া দেয়, তাদেরকে তোমরা মৃত বলো না, বরং তারা জীবিত। আল্লাহু আকবার। এটা তো হলো নবীর যুগের ঘটনা, সময় অল্প, এই জন্য কথা শর্ট করতেছি। গত 1 থেকে 150 বছর আগে, 1 থেকে 150 বছর না, গত 30 থেকে 35 বছর আগে যখন আমেরিকা আফগানের উপরে আক্রমণ চালাইল, মাত্র 18,000 ছাত্র ওই আমেরিকাকে প্রতিহত করার জন্য তারা ঐক্যবদ্ধ হয়েছিল, যাদের সাথে এক নয়, একাধারে 18 বৎসর থেকে নিয়ে 19 বৎসর আমেরিকার ওই গুন্ডা ফান্ডারা তাদের সাথে যুদ্ধলিপ্ত ছিল। শেষ মুহূর্তে তারা সব গুছায়া আফগানের কাছে দুই হাত করজোড়ে তাদের কাছে সারেন্ডার হইতে বাধ্য হয়েছে। এই যুদ্ধ চলাকালীন সময়ে একটা ঘটনা, আফগানিস্তানের আমাদের এক উস্তাদ থেকে শোনা একটা ঘটনা শোনাই।
উনি আফগানের যুদ্ধের পরে আফগানিস্তানে গেলেন। সেখানকার একজন চা বিক্রেতার কাছ থেকে তাদের দেশের অবস্থা সম্পর্কে জানতে চাইলেন। তো এক পর্যায়ে কথা বলতেছেন, কথা বলতেছেন, এক পর্যায়ে চলে আসলো একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনা বলেই আমার আলোচনা শেষ ইনশাআল্লাহ। এক মায়ের তিনটা ছেলে সন্তান ছিল। কয়টা ছেলে সন্তান? তিনটা ছেলে সন্তান। মায়েরা কথাগুলো ভালো করে শুনবেন, আমলের নিয়তে শুনবেন। যেই ছেলেকে আপনি জন্ম দিবেন, এই ছেলেকে কালেমার একজন সৈনিক হিসাবে নিয়ত করে রাখবেন। যদি কখনো ইসলামের জন্য নিজের স্বামীকে, নিজের সন্তানকে ঘর থেকে বাহির করে দিতে হয়, ইসলামের ময়দানে বাহির করে দিতে হয়, যুদ্ধের ময়দানে বাহির করে দিতে হয়, তখন তৈরি হয়ে থাকবেন, সন্তানকে যুদ্ধে পাঠায় দিবেন। কেননা ভিন্নভাবে শকুনেরা আমাদের দিকে আক্রমণের জন্য হানা দিয়ে আছে, ওরা প্রচেষ্টা চালাইতেছে। যদি কখনো আমাদের উপরে আক্রমণ আসে, তখন আর আমরা কেউ ঘরে বসবো না, বরং যখন ইনশাআল্লাহ আমরা সবাই যুদ্ধের জিহাদের জন্য ঘর থেকে বাইর হয়ে যাব। প্রথম সন্তান, প্রথম ডাক এসেছে, তো প্রথম সন্তানকে মা পাঠায় দিচ্ছেন যুদ্ধের জন্য। দ্বিতীয় সন্তানকে যখন যুদ্ধের জন্য পাঠাইবেন, তখন ডাক দেওয়া হয়েছে, মেহমানকে নিয়ে আসেন। দ্বিতীয় সন্তানকে পাঠানো হয়েছে, মা পাঠায় দিচ্ছেন, যুদ্ধ লাগছে, তো দ্বিতীয় সন্তানকে যুদ্ধ পাঠায় দিচ্ছেন। ও মুসলমান ভাই, কয়েকদিন পরে সেনাপ্রধানরা, মুসলমান সেনাপ্রধানরা তাকে নিয়ে আসছেন, মায়ের কাছে লাশটা নিয়ে আসছেন, কিছু অংশ। তখন মা কান্না শুরু করে দিচ্ছেন। ছোট একটা ছেলে হাফিজ জুবায়ের, বয়স 12 থেকে 13, সে মাকে জিজ্ঞাসা করে, মা আপনি কাঁদতেছেন কেন? তো জবাব দিয়ে বলতেছে, আমি কাঁদতেছি এই কারণে যে এই আমার দ্বিতীয় সন্তানকে যেন আমার কাছে নিয়ে আসা হয়েছে, আমি এখন তাকে দাফন কাফন কেমনে করি, আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই। আলহামদুলিল্লাহ, ছোট সন্তানকে মা পাঠায় দিছেন, আমার কাছে তোমার বাবার রাখা একটা চেইন ছিল, ওইটা বিক্রি কইরা তোমার ভাইয়ের জন্য কাফন দাফনের ব্যবস্থা করো। ও মুসলমান ভাই, এই ছোট সন্তানটা প্রথমে যখন চেইন বিক্রি কইরা কাফন কিনতে গেছেন, তখন যেন অদৃশ্য থেকে আওয়াজ আসলো, তোমার কাফন কেনার প্রয়োজন নাই, আফগানের মুসলমানের মায়েদের এখন ইজ্জতের হেফাজত হয় নাই, আফগানের মুসলমানরা এখনো নিরাপদ হয় নাই, তোমার কাফন দাফনের প্রয়োজন নাই, তুমি যুদ্ধ সামগ্রী কিনা ময়দানে চলে যাও। ছোট ছেলে তো দাঁড়ায় রয়েছে।
আবার চেষ্টা করলো কিছু জিনিস কেনার জন্য, আবার যেন আওয়াজ আসলো। তৃতীয়বার যখন আওয়াজ আসলো, তখন ছোট ছেলে সিদ্ধান্ত নিয়ে ফেললো, মেজো ভাইয়ের জন্য কাফন কিনবো না, বরং আমি যুদ্ধ সামগ্রী কিনা যুদ্ধের ময়দানে চলে যাব। মুসলমান ভাই, এই সন্তান মায়ের কাছে এসে এই ঘটনাটুকু বলল, কাফন কিনতে গেছিলাম, এই এই ঘটনা হয়েছে। তখন মা এই সন্তানকে লক্ষ্য করে বলতেছেন, বাবা, ঘটনা সত্যই, তোমাকেও ঘর থাকা যাবে না, তুমিও যুদ্ধে চলে যাও। ও মুসলমান ভাই, এক সময় এই ছোট্ট ছেলে তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করলো। তখন সেনাপ্রধান তাকে এসে বলতেছেন, ওই জুবায়ের, তুমি শাহাদত বরণ করেছো, তুমি তরবারি ছেড়ে দাও, তোমার শাহাদত বরণ হয়ে গেছে, তুমি শাহাদত বরণ করেছো, এখন তরবারি ছেড়ে দাও। সেনাপ্রধান বলার সাথে সাথে ওই ছোট ছেলে হাফিজ জুবায়ের তখন তার হাত থেকে তরবারি ছেড়ে দিচ্ছে। তাহলে আমরা কি বুঝতে পারলাম? যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা কি নয়, মৃত্যু নয়, বরং তারা জীবিত। যেই কথাগুলো বললাম, আল্লাহ তাআলা এই কথাগুলোর উপরে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।